ভিডিওতে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটি আর কোথাও নয়, সেটি হলো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের। বাংলাদেশিরা যখন T20 বিশ্বকাপে জঘন্যতম পারফরমেন্স করে বিমান থেকে এয়ারপোর্টে নামে, ঠিক তারপরেই গাড়ি থেকে যাওয়ার সময় একদল ভক্ত তাদের দিকে এইরকম আচরণ করে, তাদের গাড়ি ভাঙচুর করতে চায়, এমনকি তাদেরকে মারারও হুমকি দেয় বলেই জানা গিয়েছে। আপনারা একবার ভাবুন তো, যারা নিজের দেশকে, দেশের প্লেয়ারদের সম্মান করতে জানে না, তারা আমাদের দেশ অথবা অন্য দেশের প্লেয়ারদের কি সম্মান দেবে? হ্যাঁ, বাংলাদেশিরা এরকমই। আজ নিজেদের প্লেয়ারদেরই মারার চিন্তাভাবনা করছে বাংলাদেশের কিছু উগ্র ভক্ত, যারা খেলা বোঝে না, শুধুই চিৎকার চেঁচামেচি করে। হ্যাঁ, বাংলাদেশের জঘন্যতম পারফরমেন্সের পর এই ঘটনাটা ঘটে যখন তারা নিজের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করেছিল, অর্থাৎ বাংলাদেশে ল্যান্ড করার পরে যখন গাড়ি নিয়ে যে যার বাড়ি যাওয়ার কথা ভাবছিল, সেই গাড়িতে থাকাকালীনই অনেকে লিখেছে বাংলাদেশ টিমকে জুতা মারতে এয়ারপোর্টে যাইতে চাই, অর্থাৎ সেই প্লেয়ারদের মারার চিন্তাভাবনা নিয়েই তারা এসেছিল। এই হচ্ছে বাংলাদেশ।